কুষ্টিয়ার মিরপুরে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে ত্রৈমাসিক সাহিত্যিক ম্যাগাজিন কুষ্টিয়া কৃষ্টি এর দ্বিতীয় বর্ষের পঞ্চম সংখ্যার মোড়ক উন্মোচন করা হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মিরপুর উপজেলার আমলাবাজার সংলগ্ন কুষ্টিয়া প্রকাশন কার্যালয়ে মঙ্গলবার দুপুরে এ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে কুষ্টিয়া প্রকাশনের স্বত্বাধিকারী ও সাহিত্য ম্যাগাজিন কুষ্টিয়া কৃষ্টি এর সম্পাদক রাব্বুল ইসলাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদের পিতা মোহাম্মদ বরকতুল্লাহ, কুষ্টিয়ার কবি ও সাহিত্যিক রফিকুল্লাহ কালবী, আমলা সদরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি জামিল আহমেদ, জাতীয় সাঁতার সংগঠক ও কোচ আমিরুল ইসলাম মাস্টার, কুষ্টিয়া সাহিত্য পরিষদের সভাপতি আসমান আলী, ভেড়ামারার বিজিএম কলেজের প্রভাষক মোহাম্মদ সাইফুল ইসলাম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে কুইজ প্রতিযোগিতা ও বাংলা ইংরেজি রিডিং পাঠ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়।